এইটা যদি আপনার কোনো ডকুমেন্টস কোনো কিছুর কারণে যদি ইন্টারভিউ বাতিল হয়ে থাকে, তাহলে আপনি প্রি অ্যাকশনে বা জুডিশিয়াল রিভিউ যদি বলি এরপরে, এখানে সফলতা আসবে কোত্থেকে? আপনি কি আর্গুমেন্ট করবেন? যদি ওদের ওই লেটারের সাথে আপনার অ্যাকশনের মিল না থাকে, মানে ডকুমেন্টস ঠিক দিতে পারেন না, এনিথিং যেটাই অমিল থাকবে, তাহলে প্রি অ্যাকশনে আমরা সাকসেসফুল হব কিভাবে? কিংবা প্রি অ্যাকশনে সাকসেসফুল না হয়ে এটাকে আমরা জুডিশিয়াল রিভিউতে নেই কিভাবে? জুডিশিয়াল রিভিউতে নেওয়ার আগে তো দুবার চিন্তা করতে হয় যে এই ম্যাটারটা কি মেরিট আছে কিনা, এই ম্যাটারটা কি জুডিশিয়াল রিভিউ করার মতো কিনা। কথায় কথায় জুডিশিয়াল রিভিউ করা যায় না। কলে চলে যাই, কে আছেন এখন লাইনে? প্রথম কলার, আপনার প্রশ্নটি করুন প্লিজ।
সালাম আলাইকুম সেলিম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, জি ভালো আছি ভাইয়া।
জি ভাই, আমি আপনার একজন নিয়মিত দর্শক। ভাই, আমার দুইটা প্রশ্ন। একটা হচ্ছে এই, আমি একজন অ্যাসাইলাম সিকার, আমি ব্রিটিশ মহিলাকে বিয়ে করি। তারপরে আমার বিয়ের নোটিশ আমি দুইবার দিই, ওরা আমাদেরকে এই যে কোনো কারণ দেখিয়ে ইন্টারভিউ নেয় না। এখন আমি চাচ্ছি ভাই জুডিশিয়াল রিভিউ করতে, এখন করলে আমার জন্য কতটুকু ভালো হবে? আর একটা প্রশ্ন হচ্ছে, ওরা আমার এই
একটু, একটু আমার, আমি একটু পুরোটা বুঝে নেই। আপনি বিয়ে করেছেন নাকি বিয়ে করার জন্য নোটিশ দিয়েছিলেন?
নোটিশ দিয়েছিলাম দুইবার, তারপরে ওরা যাওয়ার পরে বিভিন্ন সমস্যা দেখিয়ে ইন্টারভিউ নেয় না। এখন আমার
ইন্টারভিউ নেয় নাকি নেয় না? ও আপনাকে বলে যে আপনি সবকিছু ডকুমেন্টস আনেন নাই, এই জন্য ওই দিনের ইন্টারভিউ ক্যান্সেল করে দেয়।
হ্যাঁ, জি।
জি, তারপর?
এখন আমি চাচ্ছি এখন জুডিশিয়াল এই প্রি-অ্যাকশন প্রোটোকল করতে এই তাদের এই ডিসিশনের উপর। এখন করলে ভাই কতটুকু লাভবান হবে?
আপনি লক্ষ্য করবেন, আপনি, আপনি লক্ষ্য করবেন, আমি এটা তাহলে ইস্যুটা শেষ করে নিই। এই ধরনের ইস্যুর মুখোমুখি অনেকে হয়ে থাকেন বিধায় আমি এটা নিয়ে একটু বলে নেই। সেটা হচ্ছে যে যখন আপনার নোটিশ অফ ম্যারেজ দিয়ে এসছেন কাউন্সিলে, তার কিছুদিন পরে দু তিন, দু থেকে তিন সপ্তাহের ভিতরে ইমেল পেয়েছেন যে হোম অফিস ডিসাইড করেছে যে এটা ইনভেস্টিগেশন করবে। সেখানে তারা তার পরবর্তীতে আবার ইমেল দেয়, ইমেলের ভিতরে অ্যাটাচমেন্ট আকারে লেটার থাকে, যে লেটারে বলে যে এই এই ডকুমেন্টস আপনি পাঠাবেন এই অথবা নিয়ে আসবেন ইন্টারভিউ এর মধ্যে, ইন্টারভিউ এর ডেট দেয় এবং বলে যে আগামী তিন দিনের ভিতরে এও জানাতে যে আপনার ইন্টারপ্রেটার লাগবে কিনা। এরকম যে যে জিনিস তারা করতে বলেছে, এগুলো যদি একটাও কম থাকে বা ঠিক মতো না থাকে, কোনো একটা ল্যাকিংস থাকে, তাহলে কিন্তু আপনি ইন্টারভিউতে যখন যাবেন তখন তারা বলে দিবে যে আপনি এগুলো আনেন নাই বা এগুলো রেডি নাই আপনার, সো আপনার এই জিনিসটা বাদ করে দেওয়া হলো। আপনাকে তখন আবার নতুন করে নতুন করে কাউন্সিলের সাথে যোগাযোগ করে নোটিশ অফ ম্যারেজ আবার দিতে হবে, কারণ আগের নোটিশটা তখন ইনভ্যালিড হয়ে গেছে, ততদিনে শেষ হয়ে গেছে। তো এইটা যদি আপনার কোনো ডকুমেন্টস কোনো কিছুর কারণে যদি ইন্টারভিউ বাতিল হয়ে থাকে, তাহলে আপনি প্রি অ্যাকশনে বা জুডিশিয়াল রিভিউ যদি বলি এরপরে, এখানে সফলতা আসবে কোত্থেকে? আপনি কি আর্গুমেন্ট করবেন যে তোমরা এই ডকুমেন্ট চেয়েছো, আমি এই ডকুমেন্ট, আপনি যদি ঠিক ডকুমেন্ট দেন, আমার অনেক ক্লায়েন্ট ঠিক মতো ডকুমেন্ট দিয়ে তো ইন্টারভিউ দিয়ে শেষে সবকিছু ঠিক করে বিয়েও রেজিস্টার হয়েছে। আবার এক দুজন ক্লায়েন্ট এরকম হয়েছে কোনো এক ডকুমেন্ট ঠিক মতো দিতে পারেন নাই, তার জন্য তারা ব্যর্থ হয়ে এসছেন এবং তারা আবারও তাকে যেতে হয়েছে। তো আপনি আমাকে বলেন যে আপনার কি এমন কোনো গ্রাউন্ড যে আপনি ঠিকমতো ডকুমেন্টস দিয়েছেন, সবকিছু ঠিক আছে, তারপরেও হোম অফিস আপনাকে ওই দিন ইন্টারভিউ নেয় নাই। আপনি কি লাইনে আছেন না? সরি দর্শক, প্রয়োজনে আপনি আবার ফোন করবেন। এটা যদি এরকম হয় যে আপনাকে বলেছে সবগুলো ব্যাংকের স্টেটমেন্ট নিয়ে যেতে, আপনি একটা নেন নাই, চার আপনার চারটা ব্যাংক অ্যাকাউন্ট আছে, তিনটা নিয়েছেন, একটা নেন নাই, ওরা এটা জানতে পারে, ওরা চাইলে এক্সপেরিয়ানের সাথে ওরা ভেরিফাই করে দেখতে পারে যে আপনার কয়টা ব্যাংক অ্যাকাউন্ট আছে। বা বললো এই জিনিসটা একটা নিয়ে যেতে, এমনকি এমনও হয়েছে তিন দিনের মধ্যে ইন্টারপ্রেটার, প্রথম তিন দিনের মধ্যে ইন্টারপ্রেটারের রিকোয়েস্ট দিতে হয়, আপনি সেটা দেন নাই, আপনি আর একটু কয়েকদিন পরে দিয়েছেন, শুধু এইটার জন্য যে তুমি অন টাইমে দাও নাই, শুধু এটার জন্য ওরা ওরা যেন একরকম সুযোগ খোঁজে যে কিভাবে আপনাকে ওই দিন ফিরিয়ে দেওয়া যায়। তো ওই দিন যদি আপনাকে ফিরিয়ে দেয়, তাহলে আসলে যদি ওদের ওই লেটারের সাথে আপনার অ্যাকশনের মিল না থাকে, মানে ডকুমেন্টস ঠিক দিতে পারেন নাই, এনিথিং যেটাই অমিল থাকবে, তাহলে প্রি অ্যাকশনে আমরা সাকসেসফুল হব কিভাবে? কিংবা প্রি অ্যাকশনে সাকসেসফুল না হয়ে এটাকে আমরা জুডিশিয়াল রিভিউতে নেই কিভাবে? জুডিশিয়াল রিভিউতে নেওয়ার আগে তো দুবার চিন্তা করতে হয় যে এই ম্যাটারটা কি মেরিট আছে কিনা, এই ম্যাটারটা কি জুডিশিয়াল রিভিউ করার মতো কিনা। কথায় কথায় জুডিশিয়াল রিভিউ করা যায় না, করতে গেলে যদি এরকম হয় যে মেরিটলেস কোনো একটা কেস, একেবারে কোনো আনফাউন্ডেড কোনো একটা ম্যাটার নিয়ে আমরা যদি জুডিশিয়াল রিভিউ করে ফেলি, কোনো লয়ার যদি করে, এমন হতে পারে কস্ট তো অবভিয়াসলি চলে আসবে, ওটার মানে জুডিশিয়াল রিভিউ পারমিশন গ্রান্ট হবে না, সেই সাথে যদি এটা ক্লিয়ারলি আনফাউন্ডেড পাওয়া যায়, কস্ট ক্লায়েন্টের উপর একটা যাবে, সেটা একটা আছে। কোনো কোনো সময় এরকমও ঘটনা ঘটে, আহ লয়ারকে এরকম দুই একটা ঘটনা ঘটেছে, প্রায়ই শোনা যায় এখন, একেবারে কম না আবার, যে হামিদ হিয়ারিং নামক একটা হিয়ারিং আছে। হামিদ হিয়ারিং কি, যে লয়ার তার যেই কোর্টের প্রতি তার যে দায়িত্ব ছিল, সে যে মেরিট আছে, মেরিট ছাড়া কোনো একটা কেস যে সে নিয়ে এসছে এবং এটা যে কোর্টকে একরকম মিসলিড করতে চেয়েছে, সেটা যদি হয় তাহলে তার এগেনস্টে, লয়ারের এগেনস্টে হামিদ হিয়ারিং হতে পারে, ওয়েস্টেড কস্ট হতে পারে, অনেক কিছুই হতে পারে। তো একটা লয়ারের দুই তিনবার ভাবতে হয় যে একটা ম্যাটারকে আমি জুডিশিয়াল রিভিউ করব কি করব না, করার আগে কোনো না কোনো মেরিট থাকতে হবে, আর্গুমেন্ট থাকতে হবে আমার মানে এই জুডিশিয়াল রিভিউ এর পক্ষে। কিছু হলেও যদি মেরিট থাকে তাহলে আমরা সেটাকে জুডিশিয়াল রিভিউ করি। কিন্তু আপনার এই ধরনের সিনারিওতে it's not, যদি এরকম হয় যে ওরা রাইট, ছোট কারণেও যদি ওরা রাইট হয়, তাহলে আমরা প্রি অ্যাকশন বা জুডিশিয়াল রিভিউ করি কি করে? আপনাকে আনফরচুনেটলি আবারও নতুন করে ওই ইয়ে দিয়ে নোটিশ দিয়ে কাউন্সিলে তারপরে আপনার বিয়ে রেজিস্ট্রারের চেষ্টা করতে হবে। তবে আপনার যদি আমার এই পরামর্শের বাইরে আপনার যদি মনে করেন যে আরো কিছু থাকে, তাহলে অবশ্যই আপনি একজন লয়ারের শরণাপন্ন হবেন, আপনার যে লয়ার আছে, অথবা আপনি আবার আপনার ফোন লাইনটা কেটে গিয়েছে আমি বুঝতে পারছি, আবার ফোন করলে আমি কথা বলতে পারি। ধন্যবাদ।
যুক্তরাজ্যের ভিজিটর visa নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর visa রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর visa রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন O two O seven four two three nine nine seven seven. Willden Legal Solicitors, your trusted law firm.